নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, এমন কোনো কথা বলা যাবে না যে কথা বলার মাধ্যমে আপনার কথাগুলো কুফরিতে পরিণত হয়। কারণ আপনার মুখ, আপনার জবান, আপনার বাকশক্তি আছে কথা বলার, কেউ আপনাকে বাধা দিবে না বা বারণ করবে না। এই জন্য যে আজে বাজে কথা বলবেন, যে আপনার শরীয়ত বিরোধী কথা বলবেন, সেটা তো আমরা মানতে পারি না। তবে আপনি যদি মুসলিম মুসলমান হওয়ার পরও অনর্থক কথাবার্তা বা কথার ছলনার মাঝে আপনি এমন কথা বলেন যে কথা আপনাকে কুফরি পর্যন্ত পৌঁছে দেয়, সে কথা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই, যদি কেউ এমন কথা কয় যে আমি আমার হক আদায় করব, যদি সে খোদাও হয় আল্লাহও হয়, আমি তারপরও তার হক আদায় করে ছাড়ব, হক ছাড়ব না, এই যে এই কথা বলার কারণে আপনি কাফের পরিণত হবেন, কাফের হয়ে যাবেন। আর যদি কেউ এমন কথা কয় যে স্বয়ং আল্লাহ তোর সাথে পারে না, স্বয়ং আল্লাহ তোর সাথে পারে না, আমি কি করে পারবো, প্রিয় ভাই, এই কথা বলার দ্বারাও সে ব্যক্তি কাফের হয়ে যাবে। এই যে এই দুই ধরনের কথাটা মানে পারা না পারা, এটা তো শুধু বান্দার ক্ষেত্রে হয়, অর্থাৎ বান্দার ক্ষেত্রে জয় অথবা পরাজয় দুটোর একটা না একটা হবেই, হয়তো জয় হবে না হয় পরাজয় হবে। আর হক আদায় করা না আদায় করা এবং আল্লাহ তোর সাথে পারে না, আমি কি করে পারবো, এই কথা বলার দ্বারা আল্লাহর সাথে তো আপনি আপনি কেন, পৃথিবীর কেউই তো আল্লাহর সাথে পারবেন না, আল্লাহর সাথে কারো তুলনা হয় না। এই যে তুলনা করার কারণে এবং জয় পরাজয়ের একটা নিসবত আল্লাহ আল্লাহর দিকে দেওয়ার কারণে আপনি কাফেরে পরিণত হলেন, আপনি কাফের হয়ে শরীয়তের মাসালা অনুযায়ী। প্রিয় ভাই, কথা যদি কেউ বলে থাকেন অবশ্যই তাওবা ইস্তিগফার করবেন। আর প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে আপনার সতর্ক হওয়া উচিত যে কোন কথার দ্বারা আপনার মানে ইসলাম কিংবা আল্লাহ অথবা রাসূল আখিরাতের বিষয়ে যেন আপনার কটূক্তি না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ কথা বলার শক্তি হ্যাঁ আপনার আছে, আপনার অধিকার আছে, এজন্য যে এরকম নয় যে আপনি আপনি এমন একটা কথা বললেন যে কথা বলার দ্বারা আপনি নিজেকে মনে করলেন যে আমার কথাই তো উত্তম কথা, আমার কথাই তো শ্রেষ্ঠ কথা, এটাই তো সর্বোত্তম কথা, কিন্তু সে কথা কি আসলে শরীয়ত সম্মত কি না বা শরীয়ত গ্রহণ করে কি না, বা এমন কথা বলার দ্বারা কি আল্লাহ অসন্তুষ্ট হয়েছে কিনা, বা ইসলামের ইসলামের বিরুদ্ধে কোনো আপনার কটূক্তিচার হয়েছে কিনা, সেগুলো তো আপনার লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাই, যেমন তিনটি কথা এমন আছে যে কথার দ্বারা মানে কথা বলার সাথে সাথে সংগঠিত হয়ে যায়। তার তন্মধ্যে একটি হলো আপনার কবুল, অর্থাৎ বিবাহ সাথীর মধ্যে আপনি যদি কবুল করেন, কবুল বলার সাথে সাথেই ওই মেয়ের সব কিছু দায় দায়িত্ব আপনার উপর আবশ্যক হয়ে যাবে। এখন যদি আপনি সে সময় না আমি তো বলি নাই, আমি তো বিয়ে করি নাই, তাহলে এটা এই কথা ধর্তব্য না। আর যদি বলেন কসম, আল্লাহর কসম আমি অমুক কাজটা করব, যে ভাই আপনি আল্লাহর কসম করে যদি আপনার বলেন না না আমি তো এমনি বলছি, এমনি বললে এইটা আপনার গ্রহণযোগ্য হবে না। যেহেতু আল্লাহর কসম করেছেন সেটা মানে ধার্য হবে। অর্থাৎ কসম খেয়ে যদি অমুক কাজটা না করেন তাহলে কসমের কাফফারা দিতে হবে, আর যদি অমুক কাজটা করেন তাহলে কোনো অসুবিধা নেই। আরেকটা হলো তালাক। এই তালাক উচ্চারণ করার সাথে সাথেই আপনার